আরবি সহজ শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে যে ক্লাসটি নিতে যাচ্ছি জবরের মস্ক। জবর দিয়ে আমরা উচ্চারণ করব। জবর দিয়ে কিভাবে উচ্চারণ করতে হয় তার পূর্ণাঙ্গ ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে এই ভিডিওয়ে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো আসুন আমরা স্ক্রিনে নজর দিই। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এখানে দুইটি ইয়া দেওয়ার উদ্দেশ্য হলো, একটি ইয়াতে দেখেন দুটো ফোঁটা আছে আর একটি ইয়াতে ফোঁটা নাই। তো ফোঁটা না থাকলেও এর নাম ইয়ে, ফোঁটা থাকলেও এর নাম ইয়া। এটা আমাদের স্মরণ রাখতে হবে।